স্বাধীনতা, গণতন্ত্র, শিক্ষা জিন্দাবাদ।
বলছি, আজকে আপনাদের ডেপুটেশন কি বিষয় ছিল?
দেখুন, আজকে আমাদের নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি ইসলামপুর সার্কেল, আমরা হচ্ছে 13 দফা দাবি নিয়ে এসআই সাহেবের কাছে এসেছিলাম এবং আলোচনা হয়েছে। প্রত্যেকটা দাবি নিয়ে বিস্তর আলোচনা হয়েছে এবং তার মধ্যে দু চারটে দাবি রয়েছে, যেই দাবিগুলো হচ্ছে এসআই এন্ড থেকে করা যায় এবং এসআই সাহেব আমাদের কথা দিয়েছেন, তিনি সেই দাবিগুলো পূরণ করবেন। বাকি কিছু দাবি আছে জেলার দাবি, কিছু আছে রাজ্যের দাবি এবং আমাদের ABPTA-র যখন থেকে আমরা শিক্ষার আন্দোলনের সঙ্গে যুক্ত তখন থেকেই আমাদের বেশ কিছু দাবিগুলো আছে, সেই দাবিগুলো আছে আমরা এই ডেপুটেশনের মাধ্যমে এসআই সাহেবকে দিয়েছি। কিন্তু গুরুত্বপূর্ণ যেটা বিষয় আপনি জানবেন, আরে এই একই জিনিস বলতেও জানেন মানে খুব খারাপ লাগে একজন শিক্ষক হয়ে, বারবার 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 চোরকে চোর বলতে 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 দেখবেন মানে একটা কেমন যেন বিতৃষ্ণা চলে আসে। আর এ জেলায় এই গোটা আপনার যে ডিপিএসসি চলছে না, আপনাকে কি বলবো, পয়সা তোলাবাজি চলছে, তোলাবাজি। এই ডিপিএসসিতে এরকম ঘটনা যে শিক্ষকের বদলি একদিকে বলছে উষশ্রী বন্ধ, ওদিক থেকে বলছে একাধারে তো আপনারা জানেন যে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, পার্থ চ্যাটার্জি, অর্পিতা, আরও কি কি আছে, সেই সমস্ত অতগুলো না মানলে ভারাক্রান্ত করে লাভ নেই। কিন্তু আমরা দেখলাম, আমরা ভেবেছিলাম যে এ জেলায় পরে চেয়ারম্যান রিক্রুটমেন্ট হওয়ার পরে আমরা ভেবেছিলাম হয়তো জেলার চিত্রটা পাল্টাবে, একজন শিক্ষক তিনি শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাবেন। কিন্তু লক্ষণীয় বিষয় যেটা, যে রাতের অন্ধকারের মধ্যে কোন একটা অদৃশ্য হাতে সেখানে উৎকোচ ব্যবহার হচ্ছে কিনা, এবং খোঁজ নিয়ে দেখলাম লাস্টে বড় অঙ্কের টাকার রফা বদলিগুলো করা হচ্ছে বিভিন্ন সার্কেলে। আমরা ইসলামপুর সার্কেলের এসআইকে সেটা বললাম যে আপনার এন্ড থেকে যদি এরকম কিছু আসে আপনি লিখিত ছাড়া কিছু করবেন না। স্যারকে আমরা রিকোয়েস্ট করলাম। আমরা জেলায় দেখছি হঠাৎ করে দেখা যাচ্ছে কেউ চোপড়া সার্কেল, হঠাৎ করে দেখা যাচ্ছে ইসলামপুর সার্কেলে বদলি হলো। কোথার থেকে হলো, কিভাবে হলো, যাদের বদলি দরকার। একাধারে শিক্ষা ব্যবস্থা ভেঙে যাচ্ছে, স্কুলগুলোতে টিচার নেই, সিঙ্গেল টিচার হয়ে পড়ে রয়েছে এবং সেখানে শিক্ষক দেওয়ার ইমিডিয়েট দরকার, স্কুলগুলো বন্ধ হয়ে যাবে। আরে আসলে বিষয়টা তা না, এরা শিক্ষা ব্যবস্থাটাকে একদম ভেঙে দিয়ে মানুষকে অশিক্ষিত করে রাখো, সরকারি শিক্ষা ব্যবস্থা যেন গরিব লোকে না পায়, তাদের ছেলেমেয়েরা পড়াশোনা শিখবে না, তাদের ছেলেমেয়েরা তাহলে তাদের দলে নাম লিখাবে, ওই পরে ভোট ক্যাচিংয়ের জন্য গুন্ডা মস্তান তৈরি করবে, কারণ তাদের পেটে শিক্ষা থাকবে না। তো শিক্ষা ব্যবস্থাটাকে বন্ধ করে দাও, বেসরকারি শিক্ষা ব্যবস্থা নিয়ে আসো, সেখান থেকে কিছু ইনকাম করো।
এই তো চলছে গোটা রাজ্য, গোটা জেলা, আপনি দেখবেন কোথাও এটার বাদ নেই। এর প্রতিবাদে আমরা ABPTA বলছি, আমরা এই জেলার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে দেব না। তারা যদি ভেবে থাকে যে টাকা নিয়ে হচ্ছে এইভাবে ট্রান্সফারগুলো করবে, আমরা ABPTA বলছি, আমরা খুঁজে খুঁজে RTI করে আমরা শেষটা দেখে ছাড়বো। এর আগেও দেখেছি, আমরা যা কথা দিই সে কথা রাখি। আমরা সাধারণ টিচারের পক্ষে, যাদের অনেকে আছে দেখবেন অনেক শিক্ষক যারা অসুস্থ, যারা চলতে পারছে না, পায়ে ব্যথা, দীর্ঘদিন তারা হচ্ছে দৌড়াচ্ছে ডিপিএসসিতে, তাদেরকে হচ্ছে ট্রান্সফার করছে না। কার স্বার্থে, কিভাবে, কোথার থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে, কত টাকার বিনিময়ে? তাহলে একটা পোস্টার লাগাক যে এত টাকা দিন আর ট্রান্সফার নিয়ে যান। আমরা এর বিরুদ্ধে। আমরা বলছি আগে যেমন হতো, একটা মানুষ, একটা শিক্ষক তিনি হচ্ছে অ্যাপ্লিকেশন করতেন, তার হচ্ছে প্রায়োরিটি অনুযায়ী তাকে ট্রান্সফার করা হতো। প্রথমেই দেখা হতো শিক্ষার স্বার্থ, যে সেই স্কুলে স্টুডেন্ট এবং হচ্ছে শিক্ষক রেশিও ঠিক আছে কিনা। এরা তো এইসবের তোয়াক্কা করছে না। অথচ দেখবেন বিভিন্ন স্কুলগুলোতে আধিকারিক দিয়ে দিয়ে মাঝে মাঝে হচ্ছে সেখানে ভিজিট করানো হচ্ছে। হঠাৎ করে হচ্ছে তুগলকি কাণ্ড, কুকুরকে খাওয়াও। আরে ভাই, তোমরা খাওয়াও না, লোক দিয়ে খাওয়াও, কোনো অসুবিধা নেই। শিক্ষকরা শিক্ষকতা ছাড়া এই কাজগুলো করবে কেন বলুন তো? এ শিক্ষা ব্যবস্থাটাকে একদম চরমে তলানিতে নিয়ে গেছে এই সরকার।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম রঘুপতি মুখার্জি, ইসলামপুর সার্কেল সভাপতি।
এখন স্মার্ট গ্যারেজে মোটরবাইক সার্ভিসিং শুরু হচ্ছে মাত্র 99 টাকা থেকে। অত্যাধুনিক প্রযুক্তি ও সুদক্ষ মিস্ত্রি দিয়ে দায়িত্ব সহকারে সমস্ত কোম্পানির মোটরবাইক সার্ভিসিং ও ইঞ্জিনের কাজ করা হয়। এছাড়াও BS6 upgrade করা হয়। Smart Garage multi brand two wheeler service centre. ঠিকানা কলেজ মোড়, বাবুপাড়া, ইসলামপুর, উত্তর দিনাজপুর।